শুধু ক্রিকেটারদের দিকে নজর দিলেই চলবে না, খেলার সামগ্রিক উন্নতিতে খেলার পরিচালকদেরও অগ্রণী ভূমিকা থাকে। সেই কাজটা যাতে সফলভাবে হয় তার দিকেই নজর রাখুন সিএবির আম্পায়ার কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ ব্যানার্জির। সফলভাবে এগোচ্ছে আম্পায়ারদের কর্মশালা। সম্প্রতি বিসিসিআই এর গাইডলাইন মেনেই সিএবি শুরু করে দিয়েছে আম্পায়ারদের জন্য কর্মশালা। প্রথমে জেলা, এরপর রাজ্য স্তরে চলছে প্রশিক্ষণ। সিএবির আম্পায়ার কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ ব্যানার্জীর উদ্যোগে এর মধ্যেই একাধিক কর্মশালা হয়ে গিয়েছে বিভিন্ন জেলায়। উত্তর 24 পরগনা, হুগলি, বীরভূম, উত্তর দিনাজপুর এবং শিলিগুড়িতে হওয়া কর্মশালাতে হাজির ছিলেন সিএবির আম্পায়ার কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ ব্যানার্জি। রাজ্য স্তরের আম্পায়ার যারা সিএবির বিভিন্ন ম্যাচ পরিচালনা করেন এবং সিএবির ম্যাচ অবজারভারদের নিয়ে কর্মশালা চলছে। কর্মশালায় বিসিসিআই আম্পায়ার এবং সিএবি সিনিয়র আম্পায়ারেরা শিক্ষাবিদ হিসেবে যোগ দেন। সিএবির আম্পায়ার কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ ব্যানার্জি বলেন, জেলা ধরে কর্মশালা শেষ হওয়ার পর সিএবির আম্পায়ার কর্মশালা শুরু হয়েছে। প্রায় 150 জন সিএবি আম্পায়ার এবং সিএবি ম্যাচ অবজারভার এই কর্মশালায় যোগদান করেন। কর্মশালায় উপস্থিত ছিলেন অবজারভার কমিটির চেয়ারম্যান শ্রীমন্ত মল্লিক, উপস্থিত ছিলেন গ্রাউন্ড কমিটির চেয়ারম্যান শান্তনু মিত্র। কর্মশালায় প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন বিসিসিআই আম্পায়ার প্রেমদীপ চ্যাটার্জি, সত্যজিৎ লাহিড়ী, অভিজিৎ ভট্টাচার্য এবং কৃষ্ণেন্দু পাল। এই কর্মশালার মূল উদ্যোক্তা সিএবির সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি, সচিব নরেশ ওঝা এবং কর্মশালার আয়োজক প্রসেনজিৎ ব্যানার্জি ও শ্রীমন্ত মল্লিক।
আজকে আমাদের কোড অফ কন্ডাক্ট যেটা চালু হতে চলেছে, সেই ব্যাপারে বিসিসিআইয়ের যারা আম্পায়ার আছেন তারা ক্লাস করাবেন এবং আজকে আমরা যে সমস্ত আম্পায়ার এবং অবজারভাররা মাঠে থাকেন তাদেরকে নিয়ে মূলত এই ক্লাস। সম্প্রতি আমাদের মাননীয় প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলির উদ্যোগেই আজকে এই কোড অফ কন্ডাক্টটা চালু হতে চলেছে। কেন চালু হলো স্যার, একটু প্রসঙ্গে বলি যে ক্রিকেট খেলা একটা আমরা সবাই জানি জেন্টেলম্যান গেম, কিন্তু তার মধ্যেও কিছু কিছু ঘটনা মাঠের মধ্যে এবং মাঠের বাইরে ঘটে যেটা কাম্য না। সেই পরিবেশটাকে আরও সুন্দর করার জন্য, কারণ আজকে যদি কোড অফ কন্ডাক্ট হয়, কোনো প্লেয়ার বা কোচ বা কোনো অফিসিয়াল যদি কোড অফ কন্ডাক্টে থাকে যে আমি যদি এই ধরনের আচরণ করি তাহলে এই ধরনের পানিশমেন্ট হতে পারে, তাহলে তারা অনেকটা সংযত হবে এবং সেই সংযত হওয়ার জন্যই আজকে এই কোড অফ কন্ডাক্টটা এবং একটা সুন্দর পরিবেশের মধ্যে যাতে সিএবি তাদের টুর্নামেন্টগুলো শেষ করতে পারে, মূলত তারই উদ্যোগে কোড অফ কন্ডাক্ট এবং তার জন্যই আজকে একটা ক্লাস হচ্ছে।
কতটা আশাবাদী আপনারা?
নিশ্চয়ই দেখুন, এমনি ক্রিকেট মাঠে সমস্যা কমই হয়, তবে যেটুকু সমস্যা হয় সেইটুকু সমস্যা আমার মনে হয় এই কোড অফ কন্ডাক্ট চালু হলে তার সিংহভাগই মনে হয় কমে যাবে।
বছর আমরা একটা সিওসি অ্যাপ্লাই করেছি, কোড অফ কন্ডাক্ট চালু করা হয়েছে খেলার মাঠে যাতে গণ্ডগোল কমে, যার জন্য এই কোডটা চালু করা হয়েছে, যেটা বিসিসিআই ধাঁচেরই করেছেন আমাদের মাননীয় প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলি মহাশয়, তার মস্তিষ্ক প্রসূত এই সিওসি। তো এটা আমাদের যেহেতু বিসিসিআইতে অফেন্স আছে ফর ফাইন্যান্স, এখানে তো ফাইন্যান্স অফেন্স করা যাবে না, যার জন্যে নানা রকম লেভেল আছে, সেই পরিপ্রেক্ষিতে তাদের যা হওয়ার শাস্তি সেটাই হবে। আর তার সঙ্গে আমরা প্রত্যেক বছরই লোকাল আম্পায়ারদের আপগ্রেড করার জন্যে আমাদের এখানকার যা প্লেয়িং কন্ডিশান আছে সেইগুলো নিয়ে আলোচনা হয়, তো সেইগুলো নিয়েও আলোচনা চলছে। আজ এবং কাল আমাদের চারটে উইং আছে, এই চারটে wing grade 1, grade 2, grade 3 probationary, চারটে উইংকেই আমরা নিয়ে এসে এগুলো তাদের শেখানো হচ্ছে। তারা জানে সবই, কিন্তু এটা আমি বলবো প্রত্যেক বছরে এটাকে নতুন করে ঝালানো হচ্ছে। আর নতুন যদি কোনো প্লেয়িং কন্ডিশান হয়েছে সেগুলো তাদের বুঝিয়ে দেওয়া। তার সঙ্গে অবজারভার যারা আছে আমাদের কলকাতা মাঠে, সেই অবজারভাররাও এই ক্লাসে সামিল হয়েছে, কেন তারাও এই প্রক্রিয়াটার সঙ্গে সম্পৃক্ত হতে হবে, সেই জন্যে তাদেরও এই প্রক্রিয়ার মধ্যে আনা হয়েছে।
কতজন টোটাল যোগ করেছে?
টোটাল আম্পায়ার আছে প্রায় 150-এর মতন, আর অবজারভার আছে 90। এই 90 এবং 150 পার্ট বাই পার্ট ভাগ করে করে কালকে চারটে ভাগ হবে, আজকেও চারটে ভাগে ক্লাস হচ্ছে।
গণেশ।